আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়াররা, Alsameentravel Agency আজ তার ফেসবুক পেজ থেকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বরাবরের মতো আমি সেলিম রাজা আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো আমাদের এই মাত্র বাংলাদেশ থেকে আমার দুই ছোট ভাই এসে পৌঁছেছে। ওরা দুবাইতে ভিজিট visa আসছে। আজকে ওদের সার্বিক visa থেকে শুরু করে ওদের এয়ার টিকিট, এয়ারপোর্ট সাপোর্ট সব কিছু করে ওরা মাত্র এসে পৌঁছাইলো। তো ওদের কাছ থেকে আমরা একটু শুনি ওরা কীভাবে আসলো, ওদের সার্বিক কাজগুলো ঠিকঠাক মতো হয়েছে কিনা, ওরা যেভাবে এসে পৌঁছেছে ওদের কাছ থেকে শুনি। ইমরান হোসেন, তুমি একটু বলো কীভাবে আসলা, কেমনে কেমনে কি সুন্দর করে সব কিছু ঠিকঠাক হয়েছে কিনা।
জি আলহামদুলিল্লাহ, সব ঠিকঠাকই ছিল, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে আর কি।
এয়ারপোর্টে কোনো ঝামেলা টামলা তো হয়নি না?
না না
এখানে আসতে আবুধাবি নেমে এখানে অফিস পর্যন্ত আসতে কোনো সমস্যা হয়েছে?
না না, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
ওমর ফারুক, কেমন দুবাইতে প্রথমবার?
জি
এই যে ঢাকা থেকে এ পর্যন্ত আসা পর্যন্ত সার্বিক সব ঠিকঠাক ছিল, তো এখন কেমন লাগতেছে এসে?
জি। এখন খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, তো আমাদের যারা দুবাই আসতে চায় তাদের সম্পর্কে কিছু বলো।
যারা আসতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করেন আর কি, সমস্যা নেই।
হ্যাঁ, এই ওমর ফারুক বলো কিছু।
আমি আর কি বলবো, সবাই যাতে আসতে চায়, যাতে ভালো হয়, আসছে, আমরা যাতে আসছি ভালো হয়েছে।
হ্যাঁ, তো সম্মানিত ভিউয়াররা, আপনারাও যারা এই যে আপনাদের এয়ারপোর্ট সাপোর্ট, এয়ার টিকিট বাংলাদেশ থেকে ভিজিট visa আসার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সততার সহিত নিশ্চিতভাবে এই সার্ভিসটুকু দিয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।